আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের সিলেট বিভাগের সবচেয়ে বড় মাছের বাজার সিলেট কাজির বাজারে। এখানে শুধুমাত্র আমি ভালো ভালো ইলিশের দরদামটা জানাবো। বর্তমানে আজকের এই দিনে ইলিশ, ভালো ইলিশ কত টাকা কেজি বিক্রি হচ্ছে এবং কত ধরনের ইলিশ ওনারা বিক্রি করছেন, যিনি বিক্রি করছেন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বর্তমানে ভালো ইলিশ কোনটা আপনার এখানে?
আরে বালা জালা ইলিশ আছে, এগুলো তো চাঁদপুরি ইলিশ।
চাঁদপুরিটা সবচেয়ে ভালো। এটা কত টাকা কেজি?
এটা আপনার 1200 1250 টাকা কেজি।
1200 1250 টাকা কেজি আরো দিয়ে বিক্রি করছেন আপনারা?
জি জি জি।
এটা চাঁদপুরি?
হ্যাঁ, এটা চাঁদপুরি।
চাঁদপুরী ইলিশ। ভিউয়ার্স, এটা সবচেয়ে দামি ইলিশ এবং ওনারা এটা বিক্রি করছেন 1250 টাকা করে। এই যে দামটা, এটা সরাসরি আড়তের দাম। ভাই, বড় ইলিশটা কোন জায়গার?
বড় ছোট মানে এগুলা বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা, এটা কত টাকা কেজি?
এটা আপনার 1 কেজি সাইজ, এটা বিকেল আপনার 1700 1800।
এটা 1700 1800 টাকা কেজি। ধরি ভিউয়ার্স, এই বড় ইলিশটা ওনারা বিক্রি করছেন 1700 1800 টাকা কেজি সিলেট কাজির বাজারে। বর্তমানে ইলিশের যে দাম সেটা হচ্ছে 1000 টাকা থেকে 24।
এই মাছের নাম হচ্ছে কি আপনার চাঁদপুরি বাচ্চু মার্কা ইলিশ।
আচ্ছা, বর্তমানে সিলেট কাজির বাজারে ইলিশের যে দাম সেটা হচ্ছে 1000 থেকে 2000 টাকার ভেতরে, মানে সাইজের উপর ডিপেন্ড করে দাম। বড় ইলিশটা 2000 এরকম বিক্রি হচ্ছে প্রতি কেজি, মানে 1700 1800। আর সিলেট কাজির বাজারে যে ইলিশের কালেকশন, এটা যারা বাংলাদেশি আছেন তারা সবাই জানেন যে হিউজ পরিমাণের ইলিশের কালেক্ট করা হয় সিলেট কাজির বাজারে। যেহেতু পুরো সিলেট বিভাগের মাছের যে বাজারটা, সেটার একটা মোটা অংশ এই কাজির বাজার থেকে মেনটেন হয়। মানে এখান থেকে মাছ যারা ছোট ব্যবসায়ী আছেন তারা নিয়ে নিয়ে অন্য জায়গায় বিক্রি করেন। যারা দেশের বাহির থেকে আমাকে দেখেন তারা জানেন যে আমি স্পেসিফিক প্রতিবেদনগুলো দিয়ে থাকি, মার্কেটের গতিবিধি জানিয়ে থাকি, দরদাম জানিয়ে থাকি। ভাই, বর্তমানে ইলিশ কিরকম আমদানি হচ্ছে আপনাদের এখানে?
না, আমদানি অন কম তো।
মানে বর্তমানে ইলিশ একটু কম আসছে।
কম আসছে।
কখন কোন টাইমে বেশি আসে ইলিশ?
এটা মনে হয় যেন বন্ধ হয়ে যাবে, বন্ধর পরে আপনার বেশি বেশি ইলিশ।
আচ্ছা, এখন যে দামটা আছে এটা কি মোটামুটি কম না বেশি?
না, বর্তমান বাজারে কম আছে।
বর্তমান বাজারে কম আছে। জি, এটা আমি নিজেও দেখেছি, বর্তমানে ইলিশের দামটা একটু কম। যারা সিলেট কাজির বাজার থেকে মাছ সংগ্রহ করতে চান তারা আসতে পারেন। যারা বর্তমানে সিলেট কাজির বাজার থেকে মাছ, ইলিশ মাছ, ভালো অন্যান্য মাছ সংগ্রহ করতে চান তারা আসতে পারেন। সিলেট কাজির বাজারে মাছের দাম অনেকটাই কম থাকে, যেহেতু এটি পাইকারি মার্কেট, সব মাছই পাইকারি সেল করা হয়। কোটি কোটি টাকার মাছ প্রতিদিন সেল হয়। এবং এই যে ইলিশগুলো, ইলিশ সহ অন্যান্য যে মাছ আছে, সব মাছ এবং এই যে ইলিশ সহ অন্যান্য যত মাছ আছে তার বেশিরভাগ একটা অংশ সিলেটের বাহির থেকে আসে। আচ্ছা কর্মুরে, আচ্ছা আপনাদের ধন্যবাদ।
জি আচ্ছা,
আমি চাই মানুষ আপনার কাছে আসুক।
ইনশাআল্লাহ আমার ফান খাওয়াই যাবে, আনিলে হতো না।
আপনার নাম কি তা?
আমার নাম কামাল।
কামাল ভাই। কাজির বাজারে আসলে কামাল ভাইয়ের কাছ থেকে ইলিশ মাছ নিয়ে যাবেন। ওনার কাছে হিউজ কালেকশন আছে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাকে দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। দেখো কত মানুষ, এই মানুষ আমারে দেখেন, আমারে না দেখে যদি উবাই যায় উবাই তো ভিডিওটা হিট হয়ে গেল।
একবার সত্য দাও।